ফজরের পরে একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন এই ফজরের সময়টা কিন্তু খুবই বরকতপর এবং ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ তালা নিজে কিন্তু কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন ফজরের নামাজ অনেকে পড়তে চায় না এবং ফজরের পরে কিন্তু বরকত আসে ঘরের ভিতরে যারা ফজরের সময় ঘুমিয়ে থাকে এই ফেরেস্তারা যে বরকতগুলো নিয়ে আসে সেই বরকতগুলো সেখান থেকে উঠিয়ে তারা সেটা রিজিকটা যে পশু আছে প্রাণী আছে তাদের মাঝে সেটা বিলীন করে দেয় সুতরাং ফজরের সময় কখনো ঘুমাবেন না ফজরের নামাজ মাস্টুপি পড়বেন এবং এই ফজরের সময়ের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের কাছে নবীলাম দোয়া করেছেন বারিকলি ফি আল্লাহ আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও এটা ইসলাম নিজেই দোয়া করেছেন আল্লাহ তালা সেই দোয়া কবুল করেছেন এই জন্য ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় এই সময় উঠবেন একটু হাঁটাচলা করবেন চিকিৎসা বিজ্ঞান বলছে যারা ফজরের ওয়েদারটা গায়ে লাগায় তারা মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে এবং তাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এই জন্য সময় উঠবেন এবং ফজরের নামাজের পরে একটি দোয়া পড়লে তিনটি পুরস্কার তিনটি বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন নাম্বার এক নাম্বার হচ্ছে ঝগড়া বিবাদ যদি কেউ আপনার সাথে জোর করে ঝগড়া করতে চায় তারপরও আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন অর্থাৎ ঝগড়া বিবাদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ঝগড়া বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এই ঝগড়া বিবাদের জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় একজন আরেকজনের সাথে দশ বছর হয়ে গেছে কথা বলে না এরকম মুসলমান সমাজ আসে নাই আবার পাচক তো সালাদ করে অথচ নবীজিসাম জানিয়ে দিয়েছেন লাহেলি মুসলিমিন কোন মুসলমানের জন্য জায়েজ নাই হালাল নয় যে কোন মুসলমান ব্যক্তির সাথে ঝগড়া করে তিন দিন কথাবার্তা বন্ধ করে দিবে তিন দিন পর্যন্ত জায়েজ তারপরে আর কথা বলা না বলে থাকাটা এটা জায়েজ না এজন্য কথা বলবেন ঝগড়া বিবাদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়বেন দ্বিতীয় নাম্বার হচ্ছে মুনাফিকের লিস্ট থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে মুনাফিক যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে বলে দিয়েছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকল আসফারি মিনান নার মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে সুতরাং মুনাফিক থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এবং তিন নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন খারাপ চরিত্র থেকে আল্লাহ হেফাজত করবেন চরিত্র হচ্ছে খুবই দামি জিনিস اللهم اني اعوذ بك من الشقاق والنفاق وسوء الاخلاق دوانا اللهم اني اعوذ بك من الشقاق والنفاق ওয়াসুইল আখলাক এটা আবুদাউদ শরীফের পনেরো শত ছেচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজিসাল্লাম নিজে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু হুরাইহু থেকে হাদিসটি এসেছে যে ব্যক্তি ফজরের নামাজের পরে এটা পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই বিপদ থেকে হেফাজত করবে এক নম্বর হচ্ছে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফেকি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এবং খারাপ চরিত্র বা চরিত্র কিন্তু বড় দামি জিনিস ইয়াং পিপল যারা আছো ভালো করে শুনে রাখো চরিত্র হচ্ছে খুব দামি জিনিস নবী সাল্লাম চল্লিশ বছর ধরে চরিত্রের পরিচয় দিয়েছেন চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুয় প্রাপ্ত হন নাই এই চল্লিশ বছর তিনি চরিত্রের পরিচয় দিয়েছেন কারোর সাথে মিথ্যা কথা বলেন নাই কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই আবু জাহেল অদ্বা সাইবা এরকম পর্যন্ত বলেছে এই যে আবদুল্লাহ সেলে মোহাম্মদ হেঁটে যায় এরকম একটা সন্তান আমরা জীবনে কোনো দেখি নাই এখনো নাই কেমত পর্যন্ত এত ভালো ছেলে আমানতদার ছেলে সত্যবাদী ছেলে আমরা জীবনে কেমত পর্যন্ত পাবো না আসবেই না আবু জাহেল এই কথা বলেছে চল্লিশ বছর ধরে রবশেছিলাম চরিত্রের পরীক্ষা দিয়েছেন এখন অনেক যুবকের চরিত্র নষ্ট একবার চরিত্র নষ্ট হয়ে গেলে দাগ লেগে গেলে চরিত্রের ভিতরে ওই চরিত্র আর কখনো ঠিক হয় না যতই ভালো কাজ করেন বলবে হ্যাঁ দেখছি তুমি কি করেছিলে এটা মানুষ আপনাকে খোটা দিবে এই জন্য খবরদার চরিত্রে দাগ লাগাবেন না মানে লস্ট সো সামথিং লস্ট প্রপার্টি লস্ট সামথিং লস্ট ক্যারেক্টার লস্ট এভরিথিং লস আপনার সব শেষ হয়ে যাবে এই জন্য এই দোয়াটা ফজরত নামাজের পরে পড়বেন আল্লাহ ইন্নি আউদুবিকামিনা শেফাতে ও নিফাআফি ও সৌ ইল আহলা করতে পারবো না ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন